আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রাজপথে আবার সক্রিয় হচ্ছে ছাত্রলীগ। আবারও আগামীকাল গাজীপুরে দেখলাম ডক্টর ইউনূসের পাতানো নির্বাচনের বিরুদ্ধে গাজীপুরে ছাত্রলীগের বিশাল মিছিল। আমি মিছিলের ভিডিও ফুটেজটি আপনাদের দেখাবো এবং এর সত্যতা যাচাই করব। প্রিয় দর্শক, আমি অনেকবার এই ভিডিওটি দেখেছি, দেখে বুঝেছি না এটি আগামীকালকের গাজীপুরের একটি মিছিল, এটি ছাত্রলীগের মিছিল। তারা দাবি করতেছে আওয়ামী লীগ বিহীন কোনো পাতানো নির্বাচন এর বাংলার মাটিতে হবে না, শেখ হাসিনা ছাড়া কোনো নির্বাচন হবে না। এই মিছিলটি যুবলীগের না, কৃষক লীগের না, আওয়ামী লীগের না, এই মিছিলটি শুধু ছাত্রলীগের মিছিল। এই মিছিলটি নিষিদ্ধ ছাত্রলীগের মিছিল। যেখানে তারা নিষিদ্ধ সেখানে এবং আবার মিছিল, আবার গাজীপুর এমন ব্যস্ত শহরে যেখানে মিছিল দিয়েছে, তাহলে বুঝেন তারা কতটা শক্তি নিয়ে, সাহস নিয়ে এই গাজীপুরের মতো জায়গায় মিছিলটা করেছে। তারা মিছিলে স্লোগান, এই পাতানো নির্বাচন তারা মানে না, মানবে না, আওয়ামী লীগ বিহীন, শেখ হাসিনা বিহীন কোনো নির্বাচন হবে না। প্রিয় দর্শক, চলুন মিছিলের ভিডিও ফুটেজটি দেখে আসি।
প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ।